আজকে আলোচনা করব সেমিস্টার 3 সংস্কৃতের একটি পেজ ABTA থেকে। এর আগেও আলোচনা করা হয়েছিল প্রথম পেজটি, যারা সেটি দেখোনি তারা অবশ্যই দেখে নিতে পারো, আমি তার লিঙ্ক দিয়ে রেখেছি। তো আজকে আলোচনা করব AC 243, এই পেজটি আলোচনা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তো প্রথম প্রশ্ন যেটি রয়েছে সেটি হচ্ছে, কিরূপ শৃঙ্খলে রাজবাহনের পা বদ্ধ হয়েছিল? এটার সঠিক উত্তর হচ্ছে অপশন এ, রূপার শৃঙ্খল বা রৌপ্য শৃঙ্খল। 2 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্পটি বেছে নাও। স্বপ্ন দেখে অবন্তী সুন্দরী ও রাজবাহন ড্যাশ হলেন। তো এখানে চারটি অপশন রয়েছে, ভীত, ক্রন্দিত, জাগ্রত, নিদ্রিত। তো অবশ্যই এটা অপশন সি, জাগ্রত হবে, তারা জাগ্রত হলেন। এরপরে 3 নম্বর যে প্রশ্নটি রয়েছে, তো এটা একটা ডায়াগ্রাম চার্ট, তোমরা দেখতেই পাচ্ছ ডায়াগ্রাম রয়েছে। তো এখানে বলা হচ্ছে যে প্রদত্ত চিত্র বা চার্ট দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। রাজহংসের পূর্ব জন্ম বৃত্তান্ত সম্পর্কিত সঠিক তথ্যচিত্র কোনটি? তো এখানে রয়েছে প্রথমেই নৈষ্ঠিক ব্রহ্মচারী, পদ্মবনে ধ্যানরত, রাজা শাম্ব কর্তৃক ধ্যান ভঙ্গ এবং শাম্বকে অভিশাপ। তো এটা পূর্বজন্মের কাহিনী রয়েছে। সেই রাজহংস আসলে নৈষ্ঠিক ব্রহ্মচারী ছিল এবং সেই রাজহংস পদ্মবনে রাজহংস হয়ে ধ্যানরত ছিল নৈষ্ঠিক ব্রহ্মচারী। তারপরে এই রাজবাহনই পূর্বজন্মে শাম্ব ছিল, সেই শাম্ব ধ্যান ভঙ্গ হয় এবং ধ্যানভঙ্গ হওয়ার পরে কিন্তু শাম্বকে অভিশাপ দেয় এবং তাদের 2 মাস বিচ্ছেদ হয়। তো এটি কিন্তু সঠিক উত্তর হবে, যদিও আমরা পরের অপশানগুলো দেখে নেব এবং বিচার করব সেগুলো কেন সঠিক হলো না। তো বিয়ের যে অপশান রয়েছে শর্ট ব্রহ্মচারী, নিকুঞ্জবনে ধ্যানরত, তো এটা হবেই না, যেখানে পদ্মবনে ছিল এটা নিকুঞ্জবনে। তারপরে এখানে দুষ্যন্তের কথা আছে, তাই বি তো কোনোভাবেই সম্ভব নয়, আবার দুষ্যন্তের অভিশাপ কোনোভাবেই বি সম্ভব নয়। এবারে সি এবং ডি এ দুটোর মধ্যে কেন সম্ভব নয় আমি বলে দিচ্ছি। যেমন অসৎ ব্রহ্মচারী, আম্রকুঞ্জে ধ্যানরত, কোনোটাই কিন্তু মিলছে না। ধৃতরাষ্ট্রের কথা বলা হয়েছে, এগুলো কিন্তু কোনোটাই মিলছে না। ডি অপশানও হবে না, কারণ নির্ভীক ব্রহ্মচারী, তপবনে ধ্যানরত, চন্দ্রবর্মা কর্তৃক, চন্দ্রবর্মাকে অভিশাপ, এগুলো কোনোটাই মিলছে না। তাই প্রথমেই যেটা বলেছিলাম অপশান এ, সেটাই কিন্তু সঠিক হবে।
তো এরপরে আমরা দেখে নেব সত্য মিথ্যার যে বিকল্প রয়েছে সেগুলো। যেমন অন্তঃপুরের পরিবেশকে যেন পিশাচ আক্রমণ করেছে, তো এটি তো সত্যই হবে। 2 নম্বর হচ্ছে অবন্তী সুন্দরী ভবিষ্যৎ বিষয়ে চিন্তা করেছিলেন, এটা মিথ্যা হবে। 3 নম্বর হচ্ছে অবন্তী সুন্দরী ভূমিতে লুটিয়ে পড়েছিলেন, এটি সত্য হবে। এবং তারপরে রয়েছে এক দেখাতেই চন্দ্রবর্মা রাজবাহনকে চিনতে পেরেছিল, এটাও কিন্তু সত্য হবে। অর্থাৎ অপশন সি যেটি রয়েছে 1, 3, 4 সত্য এবং 2 কিন্তু মিথ্যা। এরপরে আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। নেক্সট প্রশ্ন কিন্তু একটা অনুচ্ছেদের আকারে রয়েছে। তো তারা দুজন নিদ্রিত অবস্থায় স্বপ্নে পদ্মমিনালে পা বাঁধা অবস্থায় এক বৃদ্ধ রাজহংসকে দেখতে পেলেন। তারা দুজনেই জেগে উঠলেন। রাজহংসের আসল পরিচয় এখানে জানতে চেয়েছে। তো রাজহংসের আসল পরিচয় এর আগের প্রশ্নেই আলোচনা করেছিলাম। তো এটার সঠিক উত্তর হবে অপশন সি, নৈষ্ঠিক ব্রহ্মচারী। এরপরে একটি স্তম্ভ মিল রয়েছে, তো স্তম্ভ মিলটা আমরা দেখে নেব। তো এখানে বলেছে কর্মেন্দ্রিয়, তো কর্মেন্দ্রিয়র সঠিক যে অপশনগুলো রয়েছে অনাসক্তি, কাম, শ্রদ্ধা, বাক। এখানে 5টি কর্মেন্দ্রিয়র মধ্যে বাক একটা কর্মেন্দ্রিয়, তাই এখানে এক একটা 4-এ যাবে। জ্ঞান লাভে প্রয়োজন, তো জ্ঞান লাভে প্রয়োজন কি না শ্রদ্ধা, কোথায় আছে শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, তাই বিটা 3 হবে। মানুষকে অসৎ পথে নিয়ে যায়, তো এটার সঠিক যেটা হবে সেটা হচ্ছে অপশন 2, অসৎ পথে নিয়ে যায়, সেটা হচ্ছে কাম। এটা কিন্তু একটা রিপু, কাম একটা রিপু, মানুষকে অসৎ পথে নিয়ে যায়। সুকর্ম করতে প্রয়োজন, সুকর্ম করতে প্রয়োজন, এটার সঠিক উত্তর হবে অপশন এ, অর্থাৎ অনাসক্তি। অনাসক্তি দরকার, কোনো বিষয়ের আসক্তিহীন। তো দেখো বিকল্পগুলো কিন্তু এর 4 এভাবে কিন্তু নেই, বিকল্পগুলো কিন্তু একটু অন্যভাবে রয়েছে, তোমরা একটু যদি ভালো করে দেখো বুঝতে পারবে। অপশন সি কিন্তু সঠিক উত্তর হবে। এখানে একের ডি করা হয়েছে, একের ডি মানে কিন্তু কর্মেন্দ্রিয় অর্থাৎ 4 বাক, এভাবে কিন্তু দেওয়া রয়েছে। তো উত্তর তো আমি করেই দিয়েছি, সেভাবে তোমরা মিলিয়ে নিবে। এরপরে 7 নম্বর যে প্রশ্নটি রয়েছে, সঠিক বিকল্পটি নির্বাচন করো। তো এখানে গীতা শব্দের অর্থ, গীতা শব্দের 4টি অর্থ রয়েছে, কথিত, সজ্জিত, নিদ্রিত, পরাজিত। তো এর মধ্যে সঠিক হবে অপশন এ, কথিত। সত্য মিথ্যা সঠিক বিকল্প চেয়েছে, তো 4টি অপশন রয়েছে। জগতে সবচেয়ে পবিত্র হলো জ্ঞান, এটি সত্য হবে। আর জ্ঞানী ব্যক্তির সকল কর্ম আসক্তিহীন, তো এটাও সত্য হবে, জ্ঞানী ব্যক্তির সকল কর্মে আসক্তিহীন হয় বা হওয়া উচিত। জ্ঞানী ব্যক্তির কর্ম কাউকে প্রভাবিত করে না, এটা কিন্তু মিথ্যা না, জ্ঞানী ব্যক্তির কর্ম প্রভাবিত করে সবাইকে, কারণ সবাই সেই মতো চলে। জ্ঞানী ব্যক্তির কর্ম সকল জ্ঞানের আগুনে দগ্ধ, তো এটাও কিন্তু সঠিক। তাহলে তিনটা কিন্তু মিথ্যা হলো। তাহলে আমাদের সঠিক উত্তর হবে অপশন বি। তো 1, 2, 4 এটা কিন্তু ঠিক, এবং এখানে 3 নম্বর যেটা রয়েছে বা অপশন সি যেটা রয়েছে সেটা কিন্তু মিথ্যা। এরপরে আমরা চলে যাব 9 নম্বর যে প্রশ্নটি রয়েছে, যে একটা পাঠ্যাংশ রয়েছে সেখানে পড়ে করে উত্তর করতে হবে। যে মানুষ কর্মেন্দ্রিয়গুলিকে সংযত করে মনে মনে ইন্দ্রিয়ের বিষয় সম্পর্কে চিন্তিত করে থাকে সেই মূঢ় মানুষ কপটচারী বলে কথিত হয়। তো এখানে সিম্পল প্রশ্ন একটা করেছে যে কর্মেন্দ্রিয় কয়টি? আমরা সবাই জানি যে কর্মেন্দ্রিয় 5টি, বাক, পানি, পাদ, পায়ু, উপস্থ। তাহলে এখানে অপশন ডি সঠিক উত্তর হবে। এরপর একটা প্রদত্ত চার্ট রয়েছে 10-এর দাগে, তো সেই চার্টটা আমরা দেখব কোন চার্টটি ঠিক, মানে একজন শিক্ষার্থীর গুরুর প্রতি কেমন আচরণ হওয়া উচিত। তো এখানে আমরা দেখে নেব। প্রথমে যেটা রয়েছে, শিক্ষার্থী গুরুর প্রতি আচরণ কেমন হবে না, শিষ্য হবে জ্ঞানের অধিকারী, এটা ঠিক, এবং গুরুর প্রতি সৎকর্মের প্রতিশ্রুতি বোধ থাকা দরকার। তাই এখানে চোখ বন্ধ করে তোমরা সঠিক উত্তর অপশন এ করে দিতে পারো। বি যেটা রয়েছে সবই ঠিক আছে, শিক্ষার্থীর গুরুর প্রতি আচরণ, তো এখানে গুরুর প্রতি সৎকর্মের প্রতিশ্রুতি বোধ হবে তার কোনো মানে নেই, তাই অপশন বি হবে না। অপশন সি কেন হবে না? না এখানে শিষ্যের গুরুকে সম্মান জ্ঞাপন আর গুরুর প্রতি অনাচারের প্রতিবাদ করা, তো এগুলো কিন্তু মিল খাচ্ছে না গুরুর প্রতি আচরণ, তাই সি হবে না। আবার ডি, শিষ্য হবে জ্ঞান পিপাসু আগ্রহী আর গুরুর প্রতি অন্ধবিশ্বাসে থাকতেই হবে বা অন্ধবিশ্বাস করতে হবে এমন কোনো আচরণ নেই বা মানে নেই। তাই এখানে একদম অ্যাপ্রোপ্রিয়েট যদি ধরা হয় অপশন এটাই হবে। এরপরে আমরা দেখে নেব 11 নম্বর প্রশ্ন, প্রদত্ত অনুচ্ছেদ, এখানেও একটা অনুচ্ছেদ আছে, সেই অনুচ্ছেদ আমাদের পড়তে হবে। তো বলেছে এটা দুর্বাসা অভিশাপ থেকে নেওয়া হয়েছে, পুরোটা পড়বে ভালো করে। সখী প্রিয়ংবদা, যদিও গান্ধর্বমতে বিবাহের মাধ্যমে শকুন্তলা যোগ্য স্বামী লাভ করায় আমার মনে আনন্দ হচ্ছে, তবুও এ বিষয়ে দুশ্চিন্তা থেকে যাচ্ছে। তো এই যে আলোচনাটা, এর থেকে কোনো প্রশ্ন নেই। প্রশ্ন হচ্ছে যে অনসূয়া এই শব্দটির অর্থ কি? না, অনসূয়া মানেই হচ্ছে অহিংসা, যার মধ্যে কোনো হিংসা নেই। তাহলে এখানে অপশন বি, স্বাভাবিকভাবে অপশন বি সঠিক উত্তর হবে। এরপরে সত্য মিথ্যা রয়েছে, অনসূয়া দুর্বাসার জন্য পা ধোয়ার জলের ব্যবস্থা করে, এটা সত্য। তারপরে 2 নম্বর যেটা রয়েছে বা বি রয়েছে, প্রিয়ংবদা অনুনয় বিনয় করে দুর্বাসাকে শান্ত করে, এটাও সত্য।
দুর্বাসা শকুন্তলাকে আঘাত করে, এটা তো মিথ্যা, সি যেটা সেটা মিথ্যা। দুর্বাসা শাপ মুক্তির উপায় বলে দেন, হ্যাঁ অবশেষে বলে দিয়েছিলেন যে আংটি অভিজ্ঞান দেখালে মনে করতে পারবে, তাই এখানে অপশন ডিটাও সত্য। অর্থাৎ সি বা অপশন 3 হচ্ছে মিথ্যা, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন বি, এটাই কিন্তু সঠিক উত্তর। 1, 2, 4 সত্য এবং 3 মিথ্যা। এরপরে আমরা 13 নম্বর প্রশ্নে পেয়ে যাচ্ছি শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প। এসো ড্যাশ সুলভক মহর্ষি। তো সুলভক মহর্ষিকে না, সুলভক মহর্ষি কিন্তু এখানে দুর্বাসা, অপশন সি সঠিক উত্তর। এরপরে বিবৃতি রয়েছে যে শকুন্তলা পতিচিন্তায় বিভোর হয়েছিলেন, কারণ শকুন্তলা কর্ণের আশ্রমে বাম হাতের উপর মুখ রেখে বসে ভাবছিলেন। তো দুটোই ঠিক, তাই এখানে অপশন বিটাই সঠিক হবে, কারণ উভয়ই দুটো কিন্তু বিবৃতি এবং কারণ দুটোই ঠিক, এবং আর এর সঠিক কারণ অর্থাৎ কারণ বা বিবৃতি আর এর সঠিক কারণ, এটাই কিন্তু ঠিক। তো যাই হোক, 14 নম্বর প্রশ্নের উত্তর তোমরা পেলে। এরপরে আমরা 15 নম্বর প্রশ্ন চলে যাব। এখানেও কিন্তু একটা চার্ট বা ডায়াগ্রাম দেওয়া রয়েছে। ডায়াগ্রামে রয়েছে যে মহাকবি কালিদাস, অভিজ্ঞান শকুন্তলম, নায়ক দুষ্যন্ত, নায়িকা শকুন্তলা। তো এটা অ্যাপ্রোপ্রিয়েটভাবে মিল হচ্ছে বলে আপাতভাবে আমরা 1 নম্বরটাকেই ধরে নেব। তারপরেও এগুলো দেখে নেব কেন হচ্ছে না। বি হচ্ছে রায় দুষ্যন্ত অত্যাচারী শাসক, এটা ভুল, এটা হবে না। তারপরে দুর্বাসা ঋষি লোভী ও হিংসা পরায়ণ, এটাও কিন্তু সঠিক নয়। আর প্রিয়ংবদা চতুর কূটবুদ্ধি সম্পন্ন, এটাও কিন্তু সঠিক তথ্য নয়। তাই এখানে অপশন যে এ সেটাই কিন্তু সঠিক হবে। এরপরে 16 নম্বর প্রশ্ন, 16 নম্বর প্রশ্নে বলা হচ্ছে তম প্রত্যয়ান্ত শব্দ ক্লীবলিঙ্গে কোন শব্দের রূপ হবে। তো এটা একটা গ্রামাটিক্যাল প্রশ্ন দিয়ে দিয়েছে তোমাদেরকে, একটু ডিপভাবে পড়াশোনা না করলে এটা কিন্তু পাবে না। না, তম প্রত্যয়ান্ত শব্দগুলো ক্লীবলিঙ্গে এটা কিন্তু ফল শব্দের মতো হবে, এটা হয়তো অনেকে জানা নেই, ফল শব্দের মতো হবে। পুংলিঙ্গ হলে নর শব্দের মতো হবে, আর স্ত্রীলিঙ্গ হলে লতা শব্দের মতো হবে। আমি তিনটি বলে দিলাম, তোমাদের যেহেতু ক্লীবলিঙ্গ দিয়েছে, ক্লীবলিঙ্গে কিন্তু ফল শব্দের মতো হবে। 17 নম্বর যে প্রশ্নটি রয়েছে, অ এবং ম উপাধাযুক্ত প্রাতিপদিকের উত্তর মতুপ প্রত্যয়ের ম স্থানে ড্যাশ হয়, না ম স্থানে ব হয়, অর্থাৎ মতুপ স্থানে বতুপ হয়। তো তাই এখানে সঠিক উত্তর অপশন বি ব হয়, এটাই কিন্তু সঠিক। এরপরে একটি স্তম্ভ মিল রয়েছে, এই স্তম্ভ মিলটা কিন্তু এর আগের পেজেও ছিল, এর আগের পেজটা আলোচনা করেছিলাম, সেখানেও কিন্তু এটা ছিল। তাই এখানে কাম্যজ, কাম্যজ যেটা সেটা কিন্তু 2 নম্বর হবে, যশস কাম্যতি। ক্যাং, তো ক্যাং যেটা সেটা কিন্তু 1 নম্বর হবে বাষ্পায়তে, কচ যেটা রয়েছে সেটা হবে গৃহীয়তি, আর অন ভার্গব শব্দটি অন প্রত্যয়ান্ত, দীর্ঘযুক্ত অন করলে ভার্গব হয়, তাই এটা 3 নম্বরে যাবে। তো সঠিক উত্তর হচ্ছে অপশান ডি, অপশান ডি সঠিক উত্তর। তো তোমাদের সঠিক উত্তর জানলে হবে না, তার কিন্তু ব্যাখ্যাটা জানা খুবই প্রয়োজন, তাই তোমরা ব্যাখ্যা আগে জানবে, তারপরে কিন্তু অপশান দেখবে। এরপরে 19 নম্বর প্রশ্ন, এখানে দেখতেই পাচ্ছ একটা ডায়াগ্রাম চার্ট রয়েছে। তো এটাও তরফ তমপ থেকে রয়েছে, এটাও গ্রামাটিক্যালি না জানলে এর উত্তর কিন্তু পারবে না। 1 নম্বর যেটা রয়েছে তরফ বহুর মধ্যে একের উৎকর্ষ আর তমপ একের মধ্যে বহু, এটা তো পুরো অপোজিট আছে, উল্টো, তাই কিন্তু আপাতভাবে এটা ঠিক হবে না। তারপরে তরফ হচ্ছে দুইয়ের মধ্যে একের উৎকর্ষ আর তমপ হচ্ছে বহুর মধ্যে একের উৎকর্ষ, তাহলে এটাও ঠিক, এটাও ঠিক রয়েছে এই ব্যাখ্যাটা। আবার তরফ বলতে শেষে তর থাকে, তমপের শেষে তমযুক্ত হয়, তাহলে এটাও ঠিক, অর্থাৎ বি অপশানটা একদম সঠিক রয়েছে। আর সি অপশান এখানেও কিন্তু তরফে একের উৎকর্ষ, তমপে দুইয়ের উৎকর্ষ, এগুলো কিন্তু টোটালি ভুল রয়েছে, তাই এটা ঠিক হবে না। আর ডি এরও কিন্তু একদম সব কিছু ভুলভাল রয়েছে, তাই এটাও ভুল হবে। তাহলে বি অপশানটা কিন্তু সঠিক। এরপরে 20 নম্বর প্রশ্ন, 20 নম্বর প্রশ্ন রয়েছে সত্য মিথ্যা। সত্য মিথ্যা আমরা দেখে নেব। পিতার মতো দেখছে, তাহলে পিতার মতো দেখছে যেটা পিতৃয়তি, এটা কিন্তু সঠিক। তারপরে বিয়ে রয়েছে পিতা আছে যার পিতৃমান, এটাও কিন্তু সঠিক। তারপরে হচ্ছে পিতার মতো আচরণ করে, সেটা হচ্ছে পিতৃয়তে, এটাও সঠিক। তো পরপর তিনটেই সঠিক। রাজার মতো আচরণ করে রাজিয়তি, এটা কিন্তু ভুল রয়েছে। তো সঠিক উত্তর হবে রাজায়তি, রাজার মতো আচরণ করে বা রাজা ইব আচরতি, সেটা কিন্তু রাজায়তে হবে, তাই এটা ডি অপশানটা ভুল রয়েছে। তাই আমাদের সঠিক অপশান যেটা সেটা হচ্ছে অপশান বি, 1 2 3 সত্য এবং 4 নম্বরটা কিন্তু মিথ্যা। এরপরে একটা দীর্ঘ অনুচ্ছেদ রয়েছে, এই অনুচ্ছেদটি পড়তে হবে, পড়ে কিন্তু উত্তর করতে হবে। যদিও প্রশ্ন খুবই সহজ, কিন্তু তোমাদের ঘাবড়ানোর জন্য এরকম একটু বড় করে থাকবে। তো বিষয়টি রয়েছে কারক থেকে। কারকের লক্ষণ প্রসঙ্গে বলা হয়েছে ক্রিয়ান্বয়ী কারকম, অর্থাৎ ক্রিয়ার সঙ্গে যার অন্বয় বা সম্পর্ক থাকে তাকে কারক বলা হয়। বাক্যে ক্রিয়ার সঙ্গে অন্যান্য পদের 6 প্রকার সম্পর্ক হতে পারে, অর্থাৎ 6টি কারক। এবং একটা উদাহরণ দেওয়া হয়েছে, নিপ তীর্থক্ষেত্রে কোষাৎ সহস্তেন দরিদ্রায় ধনং যচ্ছতি। তো এই বাক্যে যচ্ছতি ক্রিয়াপদের 6 রকমভাবে প্রশ্ন পাওয়া যায়, যেমন ক যচ্ছতি, বানান ভুল আছে এখানটায়, ক মানে কে, নিপ হবে উত্তর। কিং যচ্ছতি ধনম, কেন যচ্ছতি সহস্তেন, কসমৈ যচ্ছতি, কাকে দান করা হচ্ছে বা কাহাকে, এটা দরিদ্রায়।
সম্প্রদান কারক। কুত যচ্ছতি কোথা হইতে, না কোষাৎ রাজকোষ হতে, পুত্র যচ্ছতি না তীর্থক্ষেত্রে। তো এইভাবে ছটা কারকের সম্পর্ক এখানে দেখানো হয়েছে, কিন্তু প্রশ্ন এখানে আলাদা। প্রশ্ন তোমাদের করা হয়েছে একদম আলাদাভাবে, সেটা ভালো করে লক্ষ্য রাখো। কি প্রশ্ন করা হয়েছে? করা হয়েছে বালক চন্দ্রং পশ্যতি। এই বালক চন্দ্রং পশ্যতি, এখানে যে চন্দ্রঙে আন্ডারলাইন রয়েছে, তো সেই চন্দ্রঙে যেটা আন্ডারলাইন রয়েছে সেটা কিন্তু কোন কারক কোন বিভক্তি হবে, এটাই কিন্তু আমাদের আলোচ্য বিষয়। তো এর যে অপশন রয়েছে ঈপ্সিততম অর্থে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি, আবার বলেছে অনিপ্সিত অর্থে কর্মকারকের প্রথমা বিভক্তি, আবার বলছে ব্যাপ্তি অর্থে কর্মকারকের দ্বিতীয় বিভক্তি, আবার বলছে হেতু অর্থে কর্মকারকের শূন্য বিভক্তি। তো এটা আমরা দেখতেই পাচ্ছি যে কর্তুর স্তবং কর্ম, তাই এর সঠিক উত্তর হবে অপশন এ। আশা করছি তোমরা বুঝতে পারছো, কর্মকারকের প্রথম সূত্র থেকেই কিন্তু এটি নেওয়া হয়েছে। চন্দ্রং কর্মকারকের দ্বিতীয় কোন সূত্র যোগে, না কর্তু ঈপ্সিতম সূত্রে, এখানে যার অর্থ হচ্ছে ঈপ্সিততম অর্থে, অপশন এ কিন্তু সঠিক উত্তর। এরপরে সত্য মিথ্যার সঠিক বিকল্প রয়েছে, তো এখানেও কারক থেকে রয়েছে অধিসিং থাসাং কর্ম, তো তার উদাহরণ রয়েছে রাজা নিপ রাজধানীম অধিবসতি। তো অধিসিং স্থাসাং কর্ম যেটা রয়েছে সেটা কিন্তু শেষে অধির পরে বা সির পরে বা স্থার পরে কিন্তু থাকবে। তো এখানে কিন্তু অধিবসতি আছে, স্থা ধাতুর প্রয়োগ এখানে নেই, অধি বা সির পরে বা আর পরে কোনো স্থা ধাতু নেই বা তিষ্ঠতি নেই, তাই কিন্তু অপশন এটা মিথ্যা হবে, অপশন এ ঠিক নয়। 2 নম্বর যেটা রয়েছে উপান্নধ্যং বশ সূত্র থেকে শিব ও কৈলাসং অধিতিষ্ঠতি, এটা সঠিক রয়েছে সূত্র অনুযায়ী। অভিনিবিশস্য যে উদাহরণটা রয়েছে ছাত্র পাঠম অভিনিবিশতি, এটাও সূত্র অনুযায়ী সঠিক। যারা সূত্র পড়েছে তারা বুঝতে পারবে, আর যারা সূত্র পড়েনি তারা কিন্তু বুঝতে পারবে না। অকথিতঞ্চ বালিকা বৃক্ষং পুষ্পং চিনতি, বৃক্ষং অবশ্যই অকথিত কর্ম, তাহলে এখানে তিনটা সত্য আর একটা মিথ্যা, অর্থাৎ 1 নম্বরটা কিন্তু মিথ্যা আর 2 3 4 এটা কিন্তু সত্য, তাই এর যে অপশনটা রয়েছে সেটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা চলে যাচ্ছি স্তম্ভ মিল। স্তম্ভ মিলও কিন্তু কারক থেকে তোমাদের রয়েছে। দেখো স্বতন্ত্র কর্তা, স্বতন্ত্র কর্তা কিন্তু যাবে কর্তৃকারকে, এটা কর্তৃকারকের সূত্র। তথাযুক্ত চানিপসিতম, এটা কিন্তু কর্মকারকের সূত্র। আর সাধকতম করণম, এটা হচ্ছে করণকারকের সূত্র। আর কচিত নিপাতনা বিধানম, এটা কিন্তু ইতি অব্যযোগে প্রথমা, এই 2 নম্বর সূত্রটাই কিন্তু যাবে। তাই সঠিক বিকল্প হবে অপশন এ, এটাই কিন্তু সঠিক উত্তর হবে।
এরপরে আমরা চলে যাব 24 নম্বর প্রশ্নের সঠিক বিকল্পটি নির্বাচন করো। এখানে বলেছে ভো অম্ব, অম্বপদে প্রয়োজনীয় সূত্র। তো ভো মানে হে, অর্থাৎ এখানে সম্বোধন বোঝাচ্ছে, তাই এখানে তোমরা চোখ বন্ধ করে অপশন সি সম্বোধনে চ করতে পারো। এরপরে 25 নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণের জন্য সঠিক বিকল্প বেছে নাও। দ্বীপ কর্মচ এই সূত্রটি কোন কারকে হয়? না, এই সূত্রটি করণ কারকে হয়, এটা একটা বিকল্প সূত্র, করণ কারকে বা কর্মকারকে হয়, কিন্তু যেহেতু এখানে কর্ম অপশনটি নেই তাই এখানে কিন্তু করণ কারক সঠিক উত্তর হবে। এরপরে 26 নম্বর প্রশ্ন, অব্যয়ীভাব সমাসের কোন পদের অর্থ প্রধান হয়? না, অব্যয়ীভাব সমাসের সংজ্ঞায় বলা হয়েছে পূর্ব পদার্থ প্রধান অব্যয়ীভাব সমাসও, তাই এখানে সঠিক উত্তর হবে অপশন বি, পূর্বপদের অর্থ প্রধান হয়। 27 নম্বর প্রশ্ন, ড্যাশ পশ্চাৎ অন্নক্ষম, এটা তোমাদের সমাস থেকে নেওয়া হয়েছে, অখনো পশ্চাৎ অন্নক্ষম, তাই অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এরপরে আমরা চলে যাব আরও একটি প্রশ্নে, স্তম্ভ মিল রয়েছে 28 নম্বর প্রশ্ন। তো আমরা দেখে নেব এখানে সমাস থেকে এটি রয়েছে। তো রূপস্য যোগ্যম, তো রূপস্য যোগ্যম নগরস্য সমীপে বিদ্যা আলয়, এগুলো কিন্তু ব্যাসবাক্য রয়েছে এবং তারপরে কিন্তু কোনটা পূর্বপদ কোনটা ব্যাসবাক্য সমস্ত পদ পরপদ এগুলো আমাদের লিখতে হবে। তো রূপস্য যোগ্যম যেটা দুটোতেই আন্ডারলাইন রয়েছে, তাই এটা কিন্তু অপশন 2, এটা কিন্তু ব্যাসবাক্য হবে। নগরস্য সমীপম বা সমীপে, নগরস্য সমীপে, এই বিটটা কিন্তু আন্ডারলাইন রয়েছে নগরস্য অর্থাৎ পূর্বপদ, তাই এটা কিন্তু পূর্বপদ হবে। বিদ্যায়া আলয়, আলয়ের শেষে আন্ডারলাইন রয়েছে, তাই এটা শেষে বা পরপদে আন্ডারলাইন রয়েছে বলে এটা কিন্তু পরপদ হবে। আর মহান রাজা মহারাজ, মহারাজটা সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, তো এটাই কিন্তু তোমাদের সঠিক হবে। তো যখন সমাস আমি তোমাদের করাইনি, অন্যান্য জায়গায় করিয়েছি, যাদের করিয়েছি তারা বুঝবে যে সমাসের তোমাদের যে প্রথমের আলোচনাটা ছিল এটাই কিন্তু তোমাদের ছিল কিছু পারিভাষিক শব্দ সমাসের, সেখান থেকেই কিন্তু এটা নেওয়া হয়েছে। তাই সঠিক উত্তর হবে অপশন এ, বা বিকল্পগুলির মধ্যে সঠিক উত্তর অপশন এ। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব, 29 নম্বর প্রশ্ন। এখানে রয়েছে বিবৃতি, মর্যাদা অভিবিধি অর্থে আং অব্যয়ের সঙ্গে পঞ্চমান্ত পদের বিকল্পে অব্যয়ীভাব সমাস হয়, এটাও সমাস থেকে রয়েছে। কারণ হচ্ছে মর্যাদার অর্থ তাকে বাদ দিয়ে এবং অভিবিধির অর্থ তাকে অন্তর্ভুক্ত করে। তো এই প্রশ্নটা কিন্তু অনেক ভিতর থেকে দেওয়া হয়েছে, উত্তরটা যদিও সহজ, উত্তরটা হচ্ছে অপশন বি, অর্থাৎ এ ও আর উভয় ঠিক, অর্থাৎ বিবৃতি কারণ উভয় ঠিক আর এর সঠিক কারণ, তো এটাই কিন্তু সঠিক উত্তর হবে।
এরপরে 30 নম্বর প্রশ্ন আমরা দেখে নেব। এটা কিন্তু একটা ডায়াগ্রাম রয়েছে। তো কুতৎপুরুষ, গতি তৎপুরুষ, প্রাদি তৎপুরুষ, তো পরপর সাজাতে হবে। তারপরে গতি তৎপুরুষ, উপর তৎপুরুষ, একদেশী তৎপুরুষ, এটা হবে না, এটা ভুল রয়েছে। নং তৎপুরুষ, একদেশী তৎপুরুষ, গতি তৎপুরুষ, এটাও হবে না, ক্রম অনুযায়ী ভুল আছে। দ্বিতীয় তৎপুরুষ, গতি তৎপুরুষ, উপর তৎপুরুষ, এটাও কোনো মতে হবে না। তাই সঠিক উত্তর হচ্ছে প্রথমেরটা, প্রথমে কুতৎপুরুষ, তারপরে গতি তৎপুরুষ, তারপরে প্রাদি তৎপুরুষ। এরপরে একটি শূন্যস্থান পূরণ রয়েছে। Sanskrit সাহিত্যে ড্যাশকে পঞ্চম বেদ বলা হয় না পুরাণকে পঞ্চম বেদ বলা হয়, তাই অপশন সি এখানে সঠিক উত্তর হবে, পুরাণকে পঞ্চম বেদ বলা হয়। এরপরে 32 নম্বর একটা স্তম্ভ মিল রয়েছে, সেই স্তম্ভ মিলটা আমরা দেখে নেব। এটা কিন্তু পুরাণ থেকে রয়েছে, সাত্ত্বিক বা বৈষ্ণব পুরাণ। তো সাত্ত্বিক বা বৈষ্ণব পুরাণ এটা কিন্তু অপশন বি হবে বা 2 হবে, এটা পদ্মপুরাণ। তামসিক বা শৈব পুরাণ, এটা তামসিক বা শৈব পুরাণ, এটা কিন্তু হবে অপশন 3 লিঙ্গ পুরাণ। তারপরে রয়েছে রাজসিক পুরাণ, রাজসিক যে পুরাণটা রয়েছে এটা কিন্তু বামন পুরাণ হবে। তারপরে সর্ববৃহৎ পুরাণ যেটা, সেটা কিন্তু অপশন এ অর্থাৎ স্কন্দ পুরাণ হবে। তো তোমাদের যে অপশনগুলো রয়েছে বিকল্প, তার মধ্যে অপশন সি যেটা রয়েছে সেটাই কিন্তু সঠিক উত্তর হবে। এরপরে আমরা 33 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। 33 নম্বর প্রশ্নে বলা হচ্ছে শিবলিঙ্গ মাহাত্ম্য বর্ণিত হয়েছে। তো শিবলিঙ্গ মাহাত্ম্য বর্ণিত হয়েছে বামন পুরাণ, লিঙ্গ পুরাণ, বরাহ, কূর্ম। তো তোমরা এটা সঠিক উত্তর করবে অপশন বি লিঙ্গ পুরাণ। এরপরে আমরা একটা চার্ট পাবো, প্রদত্ত চার্ট, যেটা থেকে আমরা দেখে নেব সঠিক বিকল্প কোনটা। না, রামায়ণ ও মহাভারতমূলক উত্তর রামচরিত, মহাভারত পাঁচালী, বৃহৎকথা ও কথামূলক মালতী মাধব এবং দূতবাক্যম। তো এখানে রামায়ণমূলক উত্তর রামচরিত, মহাভারতমূলক মহাভারত পাঁচালী, এরকম কোনো নাটক এখানে কিন্তু নেই, তাই এটা এখানে ভুল হয়ে যাবে। তারপরে বি অপশান রয়েছে রামায়ণ ও মহাভারতমূলক হচ্ছে প্রতিমা দূতবাক্যম। তো এগুলো সব কিন্তু ভাসেরই লেখা, তো মহাভারত পাঁচালী কিন্তু ভাসের নয়, তাই কিন্তু এটা ভুল হয়ে যাচ্ছে। আর বিয়েরটা সবগুলোই কিন্তু ঠিক, রামায়ণ মহাভারতমূলক। আর নিচের বৃহৎকথা কথামূলক স্বপ্নবাসবদত্তম চারুদত্ত একবারে একুরেট, তাই বিটাই কিন্তু সঠিক হবে। আর সির যেটা রয়েছে রামায়ণমূলক স্বপ্নবাসবদত্ত নয়, আর মহাভারতমূলক মেঘদূত নয়, এবং বৃহৎকথা কথামূলক সব কিন্তু এলোমেলো রয়েছে, তাই এটা একদম ভুল। আর ডির ক্ষেত্রেও কিন্তু একইভাবে উৎসগুলো এলোমেলো রয়েছে, তাই এটাও ভুল।
তো এরপরে আমরা চলে যাব 35 নম্বর প্রশ্ন। 35 নম্বর প্রশ্ন কি রয়েছে না, স্বপ্নবাসরোত্তম নাটকে উদয়ন পদ্মাবতীর কাহিনী বর্ণিত, সত্য মিথ্যা বলেছে। তাহলে এখানে এখানে সঠিক উত্তর হচ্ছে এটাই, বা সঠিক বিবৃতি, স্বপ্নবাসবদত্ত নাটকে উদয়ন পদ্মাবতীর কাহিনী বর্ণিত রয়েছে, এটা ঠিক। অভিজ্ঞান শকুন্তলম নাটকে মালতী মাধবের কাহিনী বর্ণিত রয়েছে, এটা হচ্ছে মিথ্যা। চারুদত্ত নাটকে চারুদত্ত বসন্ত সেনার কাহিনী রয়েছে, এটা সত্য। বালচরিত নাটকে শ্রীকৃষ্ণের কথা বা জীবনচরিত রয়েছে, এটা সত্য। তাহলে আমরা দেখছি যে অপশন বি বা 2 নম্বরটাই মিথ্যা, তাই সঠিক উত্তর হচ্ছে অপশন এ। এরপরে 36 নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা কিন্তু একটা ঘটনাক্রম রয়েছে। তো সেই ঘটনাক্রমটা আমরা দেখব যে যক্ষ রামগিরি পর্বতের বিজন আশ্রমে নির্বাচিত হন, তারপরে কুবেরের অনুচর যক্ষ সদ্য বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যক্ষ প্রিয়ার কাছে সংবাদ পাঠানোর জন্য মেঘকে দূত নির্বাচন করেন, তারপরে প্রিয়ার কথা ভেবে কর্তব্যে অবহেলা করার জন্য যক্ষ শাস্তি পান। তাহলে এখানে প্রথমত আমাদের কোনটা যাবে সেটা আমাদের দেখতে হবে। তো অপশানগুলো আমরা একবার দেখে নিই। অপশানগুলো প্রথমে বলেছে 2 4 1 3, এই এর যে অপশানটা রয়েছে এটাই কিন্তু সঠিক। কারণ হচ্ছে কুবেরের অনুচর যক্ষ সদ্য প্রথমে কিন্তু যক্ষ বিবাহ করেন, তো এটা হচ্ছে ফার্স্ট অপশান বি। তারপরে কি হচ্ছেন না, তারপরে বিবাহ করার পরে কি হলো না, যক্ষ রামগিরি পর্বতের বিজন আশ্রমে নির্বাসিত হন, না এটা ডি হবে। প্রিয়ার কথা ভেবে কর্তব্যে অবহেলা করার জন্য শাস্তি পায়, শাস্তি পাওয়ার পরে এ হবে রামগিরি পর্বতে নির্বাসিত হন, তারপরে কিন্তু সি হবে, অর্থাৎ যক্ষ প্রিয়ার কাছে সংবাদ পাঠান। এভাবে কিন্তু হবে। তাহলে এরপরের অপশানগুলো দেখে নেব যে যেটা আমরা করলাম 2 4 1 3, তো সঠিক উত্তর কিন্তু হচ্ছে অপশান এ। এরপরে আবারও রয়েছে বিবৃতি ও কারণ, বিবৃতি ও কারণের সঠিক ব্যাখ্যা। তো বিবৃতি রয়েছে উত্তর রামচরিত একটি মিলনাত্মক নাটক, আর কারণ রয়েছে উত্তর রামচরিত ঘটনাক্রমে রাম সীতা লবকুশের মিলন ঘটে। তো দুটোই ঠিক এবং এ সঠিক কারণ, তাই এটা কিন্তু অপশন এই সঠিক হবে। এরপরে আমরা 38 নম্বর প্রশ্নে চলে যাব, সঠিক বিকল্প। দ্রাঘিমা অক্ষাংশ আলোচনা কোন গ্রন্থে রয়েছে? তো সঠিক উত্তর এখানে অনেকগুলো অপশন রয়েছে, তার মধ্যে সঠিক উত্তর হচ্ছে অপশন সি খণ্ডখাদ্যকে রয়েছে। নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ, ড্যাশ অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেন না আর্যভট্ট অক্ষরের দ্বারা সংখ্যা প্রকাশ করেন, অপশন বি হচ্ছে সঠিক উত্তর। এরপরে থাকছে আমাদের লাস্ট বা শেষ প্রশ্ন, 40 নম্বর প্রশ্ন।
এখানে কি বলা হচ্ছে না, এখানে সাজাতে হবে প্রথম অংশ দর্শক গীতিকা সূত্র, এটা আর্য মহাসিদ্ধান্ত গ্রন্থের সংক্ষিপ্ত পরিচয় বলেছে। এর শ্লোক সংখ্যা হচ্ছে 10 এবং বিষয় হচ্ছে মহাকাশ পর্যবেক্ষণ, তো এটা একদম সঠিক। এবং তারপরে যে বিবৃতিগুলো রয়েছে যেমন গণিতপাত বা কালক্রিয়াপাত বা গোলপাত, এগুলোর বিবৃতিগুলো ভুল রয়েছে, তাই এগুলো ঠিক হবে না। তাহলে 40টা প্রশ্নের উত্তর একদম যথাযথভাবে সঠিক আলোচনা করা হলো, একটাও কিন্তু কোনো ভুল অ্যান্সার এখানে নেই।